শুরু হয়ে গেছে শীতের আমেজ, তাই বেশ কয়েকটা দিন ধরে মনে মনে হচ্ছিল আজ একটুখানি মিষ্টি জাতীয় কিছু না করলেই নয়, অথচ মিষ্টি খেতে আমার পছন্দ না, তাই ভাবলাম একটু অন্যরকম রান্না তৈরি করেই ফেলি। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব বিউলি ডালের রসবড়া। এর জন্য কি কি উপকরণ লাগবে? এর জন্য লাগবে মেজারমেন্ট কাপের এক কাপ বিউলির ডাল, যেটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন ডালগুলো খুব ভালোভাবে ধোয়াও আছে আর নরমও হয়ে গেছে, যেহেতু আগের দিন রাতে ভিজিয়েছিলাম। রস পড়ার জন্য লাগবে দেড় কাপ চিনি। এছাড়াও নিয়েছি এক টেবিল চামচ মৌরি, এক চা চামচ লেবুর রস আর চারটে ছোট এলাচ। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে বিউলির ডালটাকে একটা মিক্সিতে নিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার সময় জলটা খুব অল্প দেবেন, তবে হ্যাঁ, মাঝে মাঝে মিক্সিটাকে অফ অন করে ঘোরালে ঠিক ভালোভাবে ঘুরে যাবে। আপনারা বুঝতেই পারছেন আমি যে বিউলির ডালটাকে পেস্ট করেছি সেটা কত টাইট হয়ে আছে। এবার এটাকে একটা বড় পাত্রে নিয়ে নিতে হবে। এই ডালটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটাবেন তত ভালো বড়াটা তৈরি হবে। এবার ওই বেটে রাখা ডালের সঙ্গে যোগ করতে হবে হাফ চা চামচের একটু বেশি নুন, আর ওই যে মৌরি দেখিয়েছিলাম এক টেবিল চামচ, সেই মৌরিটাকে আমি হাতের তালুর মধ্যে নিয়ে একটু দুই হাত দিয়ে ঘষা দিয়ে মৌরিটাকে দিয়েছি। এর ফলে মৌরিটা একটু ভাঙা ভাঙা হয়ে যাবে, গন্ধটা খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশে যাবে। এবার এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে, হাতের সাহায্যেই ফেটাতে হবে, তাই হাত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে ডালটা বেশ ফুলে গেছে আর রংটা পরিবর্তন হয়েছে, তখন বোঝা যাবে ডাল ফেটানো হয়ে গেছে। এছাড়াও আর একটা পদ্ধতি আছে, একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিতে হবে। এবার তার মধ্যে ওই ফেটানো ডালটাকে একটু তুলে জলের মধ্যে দিলে যদি ভেসে ওঠে তাহলে বোঝা যাবে ডাল ফেটানো হয়ে গেছে। এই যে আমি দিয়ে দেখিয়ে দিলাম, এটা ডোবেনি, একদম ভেসে আছে, তার মানে আমার ডাল খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো, কিছুক্ষণ রেস্টে করে দেবো। ততক্ষণে তৈরি করে নেব রস। এজন্য একটা পাত্র নিয়ে নিতে হবে, এর মধ্যে যোগ করতে হবে দেড় কাপের থেকে একটু কম চিনি। চিনিটা আপনারা বুঝে ব্যবহার করতে পারেন। আর জল ব্যবহার করেছি পৌনে দু কাপ। এবার এটাকে রস তৈরি করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে ফেলতে হবে। যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। আর আঁচ থাকবে মিডিয়ামে। এখন দেখুন চিনি গলে গেছে পুরোপুরি। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ওই চারটে এলাচ, থেতো করে নিতে হবে।
আর দিয়েছি একটা সুন্দর রং ধরার জন্য জাফরান। এটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রস দিলে চিনিটা জমাট বেঁধে যাবে না আর খেতেও টেস্টি হয়। এখন রস বড়ার জন্য রস পুরোপুরি রেডি। এবার এটাকে একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে ডালটাকেও বেশ কিছুক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। এখন ওই ডালটাকে বড়া তৈরি করার পালা, তাই বসিয়ে দিলাম হালকা আঁচে একটা কড়াই আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে এই ডাল থেকে ছোট্ট ছোট্ট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো কতটা ফুলে উঠেছে। এভাবে সব ডালটাকে আমি বড়া তৈরি করে নিয়েছি। এটাকে লালচে করে ভেজে তুলে নিয়েছি। বেশ সুন্দর মুচমুচেও হয়েছে। এখন সমস্ত বড়া রেডি। অন্যদিকে রসটাও বেশ কিছুক্ষণ রাখা ছিল ঢাকা দিয়ে, তাই সুন্দর একটা রঙও চলে এসেছে। এই পর্যায়ে রসটা বেশ কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, তাই আমি মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট একটুখানি গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে বড়াটাকে দিয়ে দিয়েছি। আসলে রসটা যদি একটু গরম থাকতো তাহলে বড়া তখনই দেওয়া যেত। একটু গরম থাকতে থাকতে বড়াগুলো দিলে বড়াগুলোর ভিতরে রস ঢুকে যাবে খুব ভালোভাবে। এবার এই বড়াগুলোকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর যখন এটা নর্মাল তাপমাত্রায় চলে আসবে তখন এটাকে খাওয়ার পালা। তবে ততক্ষণও অপেক্ষা করতে হবে না, আমি কথা দিচ্ছি তার আগেই বেশ কিছুটা পেটে চালান হবে। এখন আমার এটা রেডি, পরিবেশন করার শুধু পালা। দেখুন কি সুন্দর হয়েছে না, বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে এখন নর্মাল তাপমাত্রা আসার পর এটাকে আমি পরিবেশন করে ফেলেছি। যারা শীতে এই ধরনের মিষ্টি খেতে চান তারা অবশ্যই এটাকে বানিয়ে ফেলুন আর তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারেও ভরে রেখে দিতে পারেন। বেশ কিছুদিন থাকবে, খেতেও টেস্টি হয়। যারা আগে তৈরি করেছেন এভাবে তারা তো জানেনই এটা খেতে কতটা টেস্টি হয়। আর যারা তৈরি করেননি তাহলে তারা তৈরি করে ফেলুন, খুব সহজে যেমন তৈরি হয় আর বাড়িতে তৈরি হয় বলে আপনারা নিজের পছন্দ মতো মিষ্টিটা কম বেশি করতে পারবেন। তাহলে তৈরি করছেন তো? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।